সব ভয়ানক ভয়ানক তান্ত্রিক দেখেছে শুনলে পরে বিশ্বাস করবে না হে বিশ্বাস করবে না বাড়ি থেকে কিছুদিন পরে আবার সাধু সন্ন্যাসীর সন্ধানেই বেরো বীরভূমের এক গ্রামে শুনলাম সেখানকার শ্মশানে এক পাগলি থাকে সে আসলে খুব বড় তান্ত্রিক সন্ন্যাসিনী

যা তুমি বলবে আমি তাই না পরীক্ষা করে আজকের নিবেদন ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি তারানাথ তান্ত্রিক ও মাতু পাকলি চরিত্র উপস্থাপনায় সঞ্জয় আচার্য ও সঞ্চয়িতা দাস শুনতে থাকুন আমাদের আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও মাতু পাকলি। সন্ধ্যা হইবার দেরি নাই। রাস্তায় পুরোনো বইয়ের দোকানে বই দেখিয়া বেড়াইতেছি এমন সময় আমার এক বন্ধু কিশোরী সেন আসিয়া বলিল এই যে এখানে কি চলো চলো জ্যোতিষীকে হাতটা দেখিয়ে আসি তারানাথ জ্যোতিষীর নাম শোননি মস্ত বড় গুণী হাত দেখানোর ঝোঁক চিরকাল আছে সত্যিকার ভালো জ্যোতিষী কখনো দেখি নাই জিজ্ঞাসা করিলাম বড় জ্যোতিষী মানে কি যা বলে তা সত্যি হয় আমার অতীত বর্তমান বলতে পারে ভবিষ্যতের কথা বললেই বিশ্বাস হয় না আরে চলোই না পকেটে টাকা আছে আরে দু টাকা নেবে তোমার হাত দেখিও দেখো না বলতে পারে কি না কাছেই একটা গলির মধ্যে একতলা বাড়ির গায়ে টিনের সাইনবোর্ডে লেখা আছে তারানাথ জ্যোতির্বিনোদ এই স্থানে হাত দেখা ও কোষ্ঠী বিচার করা হয় গ্রহ শান্তির কবচ তন্ত্রোক্ত মতে প্রস্তুত করি আসুন ও দেখিয়া বিচার করুন বড় বড় রাজা মহারাজার প্রশংসাপত্র আছে দর্শনী নামমাত্র এই এই বাড়ি লোকটা বোগাস এ এত রাজা মহারাজা যার ভক্ত তার এই বাড়ি বাহিরের দরজায় কড়া নাড়ীতেই ভিতর হইতে একটি ছেলে বলিয়া উঠিল কে জ্যোতিষী মশাই বাড়ি আছেন ভিতর হইতে খানিক্ষণ কোনো উত্তর শোনা গেল না তারপর দরজা খুলিয়া গেল একটা ছোট ছেলে উঁকি আমাদের দিকে সন্দিগ্ধ চোখে চাহিয়া দেখিয়া জিজ্ঞাসা করিল কোথা থেকে আসছেন আমাদের আসিবার উদ্দেশ্য শুনিয়া সে আবার বাড়ির ভিতর চলিয়া গেল দেখছি তোমার জ্যোতিষী পাওনাদারের ভয়ে দিন রাত দরজা বন্ধ করে রাখে ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে আমরা পাওনাদার কিনা দেখতে এবার দেখো ঠিক ডেকে নিয়ে যাবে আমার কথা ঠিক হইল একটু পরেই ছেলেটি দরজা খুলিয়া বলিল আসুন ভিতরে ছোট্ট একটা ঘরে তক্তপোষের উপর আমরা বসিলাম একটু পরে ভিতরের দরজা ঠেলিয়া একজন বৃদ্ধ প্রবেশ করিল কিশোরী উঠিয়া দাঁড়াইয়া হাত জোর করিয়া প্রণাম করিয়া বলিল পণ্ডিত আসুন আসুন বৃদ্ধের বয়স ষাট বাষট্টির বেশি হইবে না রং টকটকে গৌরবর্ণ এ বয়সও গায়ের রঙের জৌলুস আছে মাথার চুল প্রায় সব উঠিয়া গিয়াছে মুখের ভাবে ধূর্ততা ও বুদ্ধিমত্তা মেশানো নিচের চোয়ালের গরণ দৃঢ়তা ব্যঞ্জক চোখ দুটি বড় বড় উজ্জ্বল জ্যোতিষীর মুখ দেখিয়া আমার লর্ড রেডিং এর চেহারা মনে পড়িল উভয় মুখাবয়বের আশ্চর্য সৌ সাদৃশ্য আছে কেবল লর্ড রেডিং এর মুখে আত্মপ্রত্যয়ের ভাব আরো অনেক বেশি আর ইহার চোখের কোণের কুঞ্চিত রেখা মধ্যে একটু ভরসা হারানোর ভাব পরিস্ফুট অর্থাৎ যতটা ভরসা লইয়া জীবনে নামিয়াছিলেন এখন তাহার যেন অনেকখানি হারাইয়া গিয়াছে এই ধরনের একটা ভাব প্রথমে আমি হাত দেখাইলাম বৃদ্ধ নিবিষ্ট মনে খানিকটা দেখিয়া আমার মুখের দিকে চাহিয়া বলিল আপনার জন্মদিন শ্রাবণ তেরোশো পাঁচ সাল ঠিক আপনার বিবাহ হয়েছে তেরোশো সাতাশ সালের পনেরোই শ্রাবণ ঠিক কিন্তু জন্ম মাসে বিয়ে তো হয় না আপনার হলো কেমন করে এরকম তো দেখিনি কথাটা খুব ঠিক বিশেষ করিয়া আমার দিনটা মনে ছিল এই জন্য যে আমার জন্মদিন ও বিবাহের দিন একই হওয়াতে বিবাহের সময় ইহা লইয়া বেশ একটা গোলমাল হইয়াছিল তারানাথ জ্যোতিষী নিশ্চয়ই তাহা জানে না সে আমাকে কখনো দেখে নাই আমার বন্ধু কিশোরী সেনও জানে না তবে তার সঙ্গে আলাপ মোটে দু বছরের তাও এক ব্রিজ খেলার আড্ডায় সেখানে ঘনিষ্ঠ সাংসারিক কথাবার্তার কোনো অবকাশ ছিল না তারপর বৃদ্ধ বলিল আপনার দুই ছেলে এক আপনার স্ত্রীর শরীর বর্তমানে বড় খারাপ যাচ্ছে আপনি গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা

না আপনি আর কিছু আছে আমি আশ্চর্য হইয়া উহার মুখের দিকে চাহিলাম মাত্র দুদিন আগে কলুটোলা স্ট্রিটের মোড়ে ট্রাম হইতে নামিবার সময় পাঁচখানা নোট শুদ্ধ মানি খোয়া গিয়েছে লজ্জায় পড়িয়া কথাটা কাহাকেও প্রকাশ করি নাই তারানাথ বোধ হয় জানে কিন্তু আরো ক্ষতি হইবে তাহা কেমন করিয়া বলিতেছে ধাপ্পা যাই হোক সাধারণ হাত দেখা গণকের মতো মন বুঝে শুধু মিষ্টি মিষ্টি কথাই বলে না দেখিতেছি আমার সম্বন্ধে আরো অনেক কথাই সেদিন সে বলিয়াছিল লোকটার উপর আমার শ্রদ্ধা হইল মাঝে মাঝে তার ওখানে যাইতাম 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 হাত দেখাইতে আড্ডা দিতে লোকটার বড় অদ্ভুত ইতিহাস অল্প বয়স হইতে সাধু সন্ন্যাসীর সঙ্গে বেড়াইতে বেড়াইতে সে এক তান্ত্রিক গুরুর সাক্ষাৎ পায় তান্ত্রিক খুব ক্ষমতাশালী ছিলেন তার কাছে কিছুদিন তন্ত্র সাধনা করিবার ফলে তারানাথ কিছু ক্ষমতা পাইয়াছিল তাহা লইয়া কলিকাতায় আসিয়া কারবার খুলিল এবং গুরু দত্ত ক্ষমতা ভাঙাইয়া খাইতে শুরু করিল শেয়ার মার্কেট ফাটকা ইত্যাদি ব্যাপারে সে তাহার ক্ষমতা দেখাইয়া শীঘ্রই এমন নাম করিয়া বসিল যে বড় বড় মারওয়ারীর মোটরগাড়ির গাড়ির ভিড়ে শনিবার সকালে তার বাড়ির গলি আটকাইয়া থাকিত পয়সা আসিতে শুরু করিল অজস্র যে পথে আসিল সেই পথে বাহির হইয়াও গেল হাতে একটি পয়সাও দাঁড়াইল না তারানাথের জীবনে তিনটি নেশা ছিল প্রবল ঘোরদৌ নারী ও সুরা এই তিন দেবতাকে তুষ্ট রাখিতে কত বড় বড় ধনির দুলাল যথা যথাসর্বস্ব আহুতি দিয়া পথের ফকির সাজিয়াছে তারানাথ তো সামান্য গৌণতকার ব্রাহ্মণ মাত্র প্রথম কয়েক বছরে তারানাথ যাহা পয়সা করিয়াছিল পরবর্তী কয়েক বছরের মধ্যে তাহা কর্পুরের ন্যায় উবিয়া গেল এদিকে ক্ষমতার অপব্যবহার করিতে করিতে ক্ষমতা টুকুও প্রায় গেল ক্ষমতা যাইবার সঙ্গে সঙ্গে সত্যকার পসার নষ্ট হইল তবে তা ফন্দিবাজি ব্যবসাদারী প্রভৃতি মহন গুণরাজের কোনোটিরই অভাব তারানাথের চরিত্রে না থাকাতে সে এখনো খানিকটা পশার বজায় রাখিতে সমর্থ হয়েছে কিন্তু বর্তমানে কাবুলি তারাইবার উপায় ও কৌশল বাহির করিতেই তারানাতের অধিকাংশ সময় হয়। তন্ত্র বা আলোচনার সময় আমার মতো গুণমুগ্ধ ভক্ত তারানাথ পসার নষ্ট হওয়ার পরে যে পাই নাই এ কথা খুবই ঠিক আমাকে পাইয়া তাহার নিজের উপরে বিশ্বাস ফিরিয়া আসিয়াছে সুতরাং আমার উপর তারানাথের কেমন একটা বন্ধুত্ব জন্মিল সে আমায় প্রায় বলে তোমাকে তোমাকে সব শিখিয়ে শিষ্য করে রেখে যাব লোকে দেখবে তারানাথের ক্ষমতা কিছু আছে কি না লোক পাইনি এতকাল যে তাকে কিছু দিই একদিন বলিল চন্দ্র দর্শন করতে চা চন্দ্র দর্শন তোমায় শিখিয়ে দেব দুই হাতে আঙুলে দুই চোখ বুঝিয়ে চেপে রেখে দুই বৃদ্ধাঙ্গুষ্ট দিয়ে কান জোর করে চেপে চিৎ হয়ে শুয়ে থাকো কিছুদিন অভ্যেস করলেই চন্দ্র দর্শন হবে চোখের সামনে পূর্ণ চন্দ্র দেখতে পাবে হ্যাঁ ওপরে আকাশে পূর্ণ আর নিচে একটা গাছের তলায় দুটি পরি তুমি যা জানতে চাইবে পরীরা তাই বলে দেবে ভালো করে চন্দ্র দর্শন যে অভ্যেস করেছে তার অজানা কিন্তু কিচ্ছু থাকে না চন্দ্র দর্শন করি আর না করি তারানাথের কাছে প্রায়ই যাইতাম লোকটা এমন সব অদ্ভুত কথা বলে যা পথে ঘাটে বড় একটা সোনা তো যাই না দৈনন্দিন খাটিয়া খাওয়ার জীবনের সঙ্গে তার কোনো সম্পর্কও নাই পৃথিবীতে যে আবার সেসব ব্যাপার ঘটে তার তো কোনোদিন জানা ছিল না একদিন বর্ষার বিকাল বেলা তারানাথের ওখানে গিয়াছে তারানাথ পুরাতন একখানা তুলোট কাগজের পুঁথির পাতা উল্টাইতেছে আমাকে দেখিয়া বলিল চলো চলো ঘাটাতে একজন বড় সাধু এসেছেন দেখা করে আসে খুব ভালো তান্ত্রিক শুনেছি তারানাথের স্বভাবই ভালো সাধু সন্ন্যাসী সন্ধান করিয়া বেড়ানো বিশেষ করিয়া সে সাধু যদি তান্ত্রিক হয় তবে তারানাথ সর্বকর্ম ফেলিয়া তাহার পিছনে দিন রাত লাগিয়া থাকিবে গেলাম বেলেঘাটা সাধুর ক্ষমতার মধ্যে দেখিলাম তিনি আমাকে যে কোনো একটা গন্ধের নাম করিতে বলিলেন আমি ফুলের নাম করিতেই তিনি বলিলেন পকেটে রুমাল আছে বার করে দেয় রুমাল বার করিয়া দেখি তাহাতে বেল ফুলের গন্ধ ভোর ভোর করিতেছে আমি সাধুর নিকট হইতে পাঁচ ছয় হাত দূরে বসিয়াছি এবং আমার পকেটে কেহ হাত দেয় নাই ঘরে আমি তারানাথ ও সাধু ছাড়া অন্য কেহই নাই রুমালখানাতে আমার নামও লেখা সুতরাং হাত সাফাইয়ের সম্ভাবনা আদৌ নাই কিছু যে আশ্চর্য না হইলাম এমন নয় কিন্তু যদি ধরিয়াই লই সাধু বাবাজি তান্ত্রিক শক্তির সাহায্যেই আমার রুমালি গন্ধের সৃষ্টি করিয়াছেন তবু এত কষ্ট করিয়া তন্ত্র সাধুনার ফল যদি দুই পয়সার আতর তৈরি করায় দাঁড়ায় সে সাধনার আমি কোনো মূল্য দিই না আতর তো বাজারেও কিনিতে পাওয়া যায় ফিরিবার সময় তারানাথ বলিল না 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 লোকটা নিম্ন শ্রেণীর তন্ত্র সাধনাই করেছে তার ফলে দু একটা সামান্য শক্তি যা পেয়েছে তাই বা পাই কি করিয়া বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম আতর প্রস্তুত করিতেও তো অনেক তোর দরকার হয় মুহূর্তের মধ্যে একজন লোক দূর হইতে আমার রুমালে যে বেল ফুলের গন্ধ চালনা করিল তাহার পিছনেও তো একটা প্রকাণ্ড বৈজ্ঞানিক অসম্ভাব্যতা রহিয়াছে কন্ট্যাক্ট অ্যাট এ ডিস্টেন্স এর মোটা সমস্যাটাই ওর মধ্যে জড়ানো যদি ধরি হিপনোটিজম মানে সাধুর ইচ্ছা শক্তি আমার উপর ততক্ষণ কার্যকরী হইতে পারে যতক্ষণ আমি তাহার নিকট আছি তাহার সান্নিধ্য হইতে দূরেও আমার উপর যে হিপনোটিজমের প্রভাব অক্ষুণ্ণ রহিয়াছে সে প্রভাবের মূলে কি আছে সেও তো আরেক গুরুতর সমস্যা হইয়া দাঁড়ায় তারানাথের সঙ্গে তাহার বাড়িতে গিয়া বসিলাম তুমি এই দেখেই দেখছি আশ্চর্য হয়ে পড়লে তবু তো সত্যিকার তান্ত্রিক দেখো নিম্ন শ্রেণীর তন্ত্র এক ধরনের জাদু যাকে তোমরা বলো ব্ল্যাক ম্যাজিক এক সময় আমি ও জিনিসের চর্চা যে না করেছি তা নয় ও আতরের গন্ধ আর এমন একটা কি এমন সব ভয়ানক ভয়ানক দেখেছি। শুনলে পরে বিশ্বাস করবে না হে বিশ্বাস করবে না একজনকে সে খেয়ে হজম করত কিছুদিন আগে কলকাতায় তোমরাও এ ধরনের লোক দেখেছ সালফিউরিক অ্যাসিড নাইট্রিক অ্যাসিড খেয়েও বেঁচে গেল জীবে একটু দাগ লাগলো না এমন নিম্ন ধরনের তন্ত্র চর্চার শক্তি ব্ল্যাক ম্যাজিক ছাড়াও কিছুই নয় এর শক্তির তান্ত্রিক জানো ছেলেবেলায় আমাদের দেশ বাঁকুড়াতে এক নাম করা সাধু ছিলেন আবার এক না তার কাছে দীক্ষা নিয়েছিলেন আমাদের ছেলেবেলায় আমাদের বাড়ি প্রায় আসতেন তিনি আমাদের খুবই ভালোবাসতেন আমাদের বাড়ি এলেই আমাদের নিয়ে গল্প করতে বসতেন আর আমাদের প্রায়ই বলতেন দুই চোখের মাঝখানে ভরুতে একটা জ্যোতি আছে ভালো করে চেয়ে দেখিস দেখতে পাবি খুব এক মনে চেয়ে দেখিস মাস দুই দিন পরে আমার একদিন জ্যোতি দর্শন হলো মনে ভাবলাম চন্দ্র দর্শনের মতো নাকি মুখে জিজ্ঞাসা করিলাম কি ধরনের জ্যোতি ঠিক নীল বিদ্যুৎ শিখার মতো প্রথম একদিন দেখলাম সন্ধ্যার কিছু আগে বাড়ির পিছনে পিয়ারা তলায় বসে সাধুর কথা মতো নাকের উপর দিকে ঘন্টা খানিক চেয়ে বসে থাকতাম সব দিন দিন না দুই তিন মাস তিনেক মধ্যে পরে প্রথম জ্যোতি দর্শন হলো নীল লিকলিকে একটা শিখা আমার কপালের মাঝখানে ঠিক ঠিক সামনে খুব স্থির মিনিট খানেক ছিল প্রথম দিন এইভাবেই ছেলেবেলাতেই সাধু সন্ন্যাসীও যোগ ইত্যাদি ব্যাপারে আকৃষ্ট হয়ে পড়ি বাড়িতে আর মন টেকে না ঠাকুমার বাক্স ভেঙে একদিন কিছু টাকা নিয়ে পালিয়ে গেলাম একেবারে সোজা কাশিতে একদিন অহল্লা বাইয়ের ঘাটে বসে আছি সন্ধ্যা তখন উত্তীর্ণ হয়নি মন্দিরে মন্দিরে আরতি চলেছে এমন সময় একজন লম্বা চওড়া চেহারার সাধুকে খরম পায়ে দিয়ে খমন্দলু হাতে ঘাটের পৈঠায় নামতে দেখল তার সারা দেহে এমন কিছু একটা ছিল যা আমাকে আর অন্যদিকে চোখ ফেরাতে দিলে না সাধু তো কতই দেখি চুপ করে আছি সাধু বাবাজি জল উঠতে উঠতে হঠাৎ আমার দিকে চেয়ে খাসা বাংলায় হলেন বাবাজির বাড়ি কোথায় আমি বললাম বাঁকুড়া জেলার মালিয়ারা রুদ্রপুর

এখন কে আছে জানো আমাদের গ্রামে সান্নালেরা এক সময় খুব অবস্থাপন্ন ছিল খুব বড় বাড়ি ঘর দরজায় হাতি বাঁধা থাকত শুনেছি কিন্তু এখন তাদের অবস্থা খুব খারাপ কিন্তু রামরূপ সন্ন্যালের নাম তো কখনো শুনিনি সন্ন্যাসীকে সসম্ভ্রমে সে কথা বলতে তিনি হেসে বললেন তোমার বয়স আর কতটুকু তুমি জানবে কি করে খেয়াল হাটের কাছে শিব মন্দিরটা আছে তো খেযা ঘাট খেয়া ঘাট রুদ্রপুরে নদীই নেই গিয়েছে কোন কালে এখন তার উপর দিয়ে মানুষ গরু হেঁটে চলে যায় তবু পুরোনো নদীর খাতের ধারে একটা জঙ্গল আবৃত হয়ে পড়ে আছে বটে শুনেছি সান্নালদেরই কোন পূর্বপুরুষ ওই শিব মন্দির প্রতিষ্ঠা করেন কিন্তু এসব কথা ইনি কি করে জানলেন আমি বিস্ময়ের সুরে বললাম আপনি আমাদের গায়ের অনেক কথাই জানেন দেখছি সন্ন্যাসী মৃদু হাসলেন এমন হাসি শুধু স্নেহময় বৃদ্ধ পিতামহের মুখে দেখা যায় তার অতি তরুণ অবধ পৌত্রের কোন ছেলে মানুষই কথার জন্য সত্যি বলছি সে হাসির স্মৃতি আমি এখনো ভুলতে পারিনি ও হলে অমন হাসি মানুষ হাসতে পারে না তারপর খুব শান্ত অস্নেহ কৌতুকের সুরে বললেন বাড়ি থেকে বেরিয়েছিস কেন ধর্ম কর্ম বলে আমি কিছু উত্তর দেবার আগেই তিনি আবার বললেন বাড়ি ফিরে যা বাড়ি সংসার ধর্ম কিছু করকে যা

কিছু বোঝবার বয়স তোর এখনো হয়নি যা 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 বাড়ি ফিরে যা মা বাপের মনে কষ্ট দিস কথা শেষ করে তিনি চলে যাচ্ছেন দেখে আমি বললু কিন্তু কিন্তু আমাদের গায়ের কথা কি করে জানলেন বলবেন না দয়া করে বলুন তিনি কোন কথার উত্তর না দিয়ে জোরে জোরে পা ফেলে চলতে লাগলেন আমিও নাছর বান্ধা হয়ে তার পিছু নিলাম খানিক দূরে গিয়ে তিনি আমাকে দাঁড়িয়ে বললেন কেন আসছিস আপনাকে ছাড়ব না আমি কিচ্ছু চাইনি আপনার সঙ্গ চাই আমার সঙ্গে এলে তোর কোনো লাভ হবে না তোকে সংসার করতেই হবে তোর সাধ নেই অন্য পথে যাবার যা চলে যা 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 তোকে আশীর্বাদ যা। আর সাহস করলুম না তার অনুসরণ করতে কি একটা শক্তি আমার ইচ্ছা পিছনে পিছনে যেতে আমায় বাধা দিলে দাঁড়িয়ে কিছুক্ষণ পরে সামনের দিকে চেয়ে দেখে তিনি নেই বুঝতে পারলুম না কোন গলির মধ্যে তিনি ঢুকে পড়েছেন bakko undike geeleen